যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন জিব্রাইল এসে বলছে ইয়া রাসূলুল্লাহ মালাকুল মউত দরজায় আপনি বললে আসবে আপনার রূহ কবজ করবে আল্লাহর নবী বলেন আল্লাহকে জিজ্ঞেস করো জিব্রাইল আমি যদি আমার আল্লাহর কাছে যাই আমার উম্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবে ওটা বলো তারপরে আমি যাব জিব্রাইল গেলেন আল্লাহর নবীকে আয়েশা শুনাইলেন ও নবী আল্লাহ জানাইছেন আপনার অবর্তমানে আপনার উন্মত যখনই মাফ চাইবে আল্লাহ আজাব দিবে না সাথে সাথে মাফ করে আপনি যেমন মাফ চাইছেন তখন যেমন আপনার অবর্তমানে আপনার উন্মত নিজে নিজে মাফ চাইলো আমি আল্লাহ এতদিন ধরে নবী নিজে মাফ চাই এখন তো আপনি না থাকলেও আমি ওয়াদা দিলাম আপনার উন্মত যদি নিজে নিজেও মাফ চাই আমি মাফ করি

চার ফেরেস্তা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল আসবেন নবীজির রওজা মোবারকে এসে সবার পক্ষ থেকে জিবরাইল ডাক দিবে ইয়া রাসূলুল্লাহ হাশরের ময়দানে যাওয়ার জন্য আপনি কবর থেকে ওঠেন হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি কবর থেকে চোখ মেলবেন আর উঠে দাঁড়াইতেই কপালের বালু মুস্তে মুস্তে তাকাইয়েই বলবেন প্রথম কথা জিব্রাইল তোমরা শুধু চারজন ফেরেশতাই আসলা আমাকে নেওয়ার জন্য আমার উম্মত আসে নাই আমার উম্মত কোথায় আমার উম্মতের হালাত আমার উম্মত কি আমার বর্তমানে জাহান্নামে চলে গেল নাকি জিবরাইল তখন বলবেন হায় ইয়া রাসূলুল্লাহ আজ বললেন না আজ বললেন না আজ সেই উম্মত উম্মত যাওয়ার দিনও বললেন দুনিয়ায় থাকতেও বললেন আজও বললেন

আয় আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সমস্ত ফেরস্তারাও বলবে আল্লাহ আমাকে বাঁচান সমস্ত বলবে আল্লাহ আমাকে বাঁচান পুরা হাসরের মাঠে একই শব্দ আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান সবাই শুনবে কে যেন একজন শুধু আছে কোনো এক জায়গার থেকে শোনা যাইতেছে কে যেন একজন বলতেছে উম্মতি উম্মতি আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান আমার উম্মত তিনি নজর তোমাকে বলি শেয়ার করে বন্ধুদের দেখা শুরু করে যিনি দুনিয়া তো কাঁদলেন যিনি কবরে যাওয়ার দিনও